আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো আমাদের ওদালগুড়ি দরবার শরীফের মাজার খাজা নূর মোহাম্মদ রহমাতুল্লাহ, আমার পীর কেবলা জান, তার মাজারের সম্মুখে দাঁড়াইয়া আমরা সকালে জিয়ারত করতেছি মাদ্রাসার কজন ছাত্র নিয়ে। আজকে শুক্রবার, প্রত্যেক শুক্রবারে আমরা সকালে মাজার জিয়ারত করতে আসি, ছাত্ররাও আসে। তাই আপনারাও যারা যারা কোনো যদি মানা মানসিক থাকে, নিয়ত থাকে, ওদালগুড়ি দরবার শরীফে আইসা আপনারা মানা মানসিকটা হাসিল করে যাবেন। যদি আপনার ঘরে মানসিক পূরণ না হয়, মানসিক দিতে লাগবে না। যদি মানসিক পুরা হয়, আপনারা দয়া করে দিয়ে যাবেন। বহুত লোক আসে, মেঘালয় থেকে আসে, আমগুড়ি থেকে আসে, আমবাড়ি থেকে আসে, বরপেটা থেকে আসে, বহুত অনেক জায়গার জায়গার মানা মানসিক নিয়ে আসে। এখানে প্রত্যেক বুধবারে দরবারে মানসিকের সিন্নি হয়। সিন্নি করে অল্প দোয়া টোয়া করে মিলাদ করে তারপরে খাওয়া দাওয়া দেওয়া হয়, দিয়া দোয়া করে বিদায়। তো আপনারা এই মহান অলির দরবার, আমাদের জাকের ভাইয়েরা যারা যারা যে দেশে থাকেন না কেন, আপনারা সবাই এই মাজার নির্মাণ করবার জন্য কিছু আমাদের জাকের ভাইয়েক করে অনুরোধ করা হলো, এই মাজার নির্মাণের জন্য কিছু হাদিয়া সবাই দিয়া যাবেন বা পাঠাবেন। এটুক আমাদের জাকের ভাইগণের কাছে অনুরোধ থাকলো।